ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাইকে, ওনার সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দেবো। এমনকি ওনাকে আজকে একটি গুগল ধাঁধা প্রশ্ন করব, উনি দেখি প্রশ্নের উত্তর দিতে পারে নাকি। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামিল।
মোহাম্মদ জামিল ভাই। ভাই, আপনি কি জব করেন নাকি লেখাপড়া?
হ্যাঁ, আমি এই আকিজ কোম্পানিতে একটা জব করতেছি।
ও, আকিজে জব করেন? ও আচ্ছা, খুব ভালো একটা কোম্পানি।
জি।
ঠিক আছে ভাই, আপনি কি কাজ করেন, কি জব করেন?
আমি আপাতত এখানে ড্রাইভার হিসেবে নিয়োগে আছি।
ও আচ্ছা আচ্ছা, ড্রাইভিং না? আচ্ছা, খুব ভালো একটা কাজ। আচ্ছা, ড্রাইভিং কোনো কাজই ছোট না। ঠিক আছে, ধন্যবাদ। ভাই, আমি গুগল থেকে একটি প্রশ্ন করতে চাই, আপনি উত্তর দিতে রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব, দেখি পারি কিনা।
ঠিক আছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের সামনে একজন ড্রাইভার সাহেব দাঁড়িয়ে আছেন, ওনাকে গুগল থেকে একটি প্রশ্ন করব। আচ্ছা ভাইয়া, বলেন তো, এমন কোন গাড়ি আছে যে সেই গাড়ির চাকা লিক হলে মানে ইঞ্জিন নামায়া তারপরে আপনার চাকা লিক সারতে হয়?
এমন কোন গাড়ি আছে সেটা হচ্ছে
হ্যাঁ, চাকা লিক হলে মানে ইঞ্জিন নামায়া তারপরে আপনার চাকা ঠিক করতে হয়।
ভেকু।
বেকো না, বেকো না। আপনি দেখেন, আপনাকে 5 সেকেন্ড টাইম দেওয়া হলো, আপনি চেষ্টা করেন।
ও, এটা আমার সঠিক জানা নাই।
জানা নাই? আচ্ছা, আপনাকে অ্যাকচুয়ালি যে প্রশ্নটা করা হয়েছিল এটা যদি উত্তর দিতে পারতেন আপনার জন্য ছিল আকর্ষণীয় পুরস্কার। যদিও আপনি এটা পারেননি, আপনাকে সান্ত্বনামূলক হিসাবে আপনাকে একটা পুরস্কার দেওয়া হচ্ছে। এই পুরস্কারটা আপনার জন্য। আপনি কি খুশি?
ঠিক আছে, thank you, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। এই পরবর্তীতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আর আমাদের ভিডিও যারা ফ্রেন্ড ফলোয়ার আছে তাদেরকে বলে দেন একটু লাইক কমেন্ট শেয়ার করার জন্য।
সবাইকে আমার পক্ষ থেকে শাহিন ভাইয়ের পেজটি সবাই ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।